নমস্কার, আজ আমরা আলোচনা করছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ইয়ে, বেশ গভীর উপন্যাস নিয়ে, চতুরঙ্গ। আমাদের কাছে এর একটা সারসংক্ষেপ আছে যা বলছে উপন্যাসটা প্রেম, নীতি, ধর্ম, ব্যক্তির ভেতরের যে টানাপোড়েন সেগুলো নিয়ে। তো চলুন এই সারসংক্ষেপ ধরে একটু গভীরে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো নামটা, চতুরঙ্গ। এর মানে তো আমরা জানি চার অঙ্গ, কিন্তু উপন্যাসের ক্ষেত্রে এর তাৎপর্যটা কি? মানে কেন এই নাম?
ঠিক, নামটা খুব গুরুত্বপূর্ণ এখানে। উনিশশো ষোলো সালে যখন এটা প্রকাশিত হয়, রবীন্দ্রনাথ আসলে এর মধ্যে দিয়ে মানে চারটি প্রধান চরিত্রকে সামনে এনেছেন। আর এই চরিত্রগুলোর মাধ্যমে জীবনের চারটি ভিন্ন দিক, বা বলা ভালো চারটি ভিন্ন জীবন দর্শন তুলে ধরেছেন।
ওহ আচ্ছা, মানে চারটি দর্শন।
হ্যাঁ, শচীশ, শ্রীবিলাস, দামিনী আর কথক নিজে মানে সত্যনিষ্ঠ। এরা শুধু চরিত্র নন, যেন চারটি ভিন্ন ভাবনার প্রতীক।
তার মানে শুধু চারজন মানুষ নন, বরং চারটি ভিন্ন ধারণা বা জগতের মতো।
জি,
এদের দর্শনগুলো ঠিক কেমন একটু যদি বলেন।
একেবারে। যেমন ধরুন শচীশ, সে প্রথমে খুব যুক্তিবাদী, কিন্তু পরে মানে ধর্ম আর আত্মজিজ্ঞাসার দিকে ঝুঁকে পড়ে। একজন আদর্শবাদী চরিত্র।
হুম।
তার ঠিক উল্টো দিকে তার বন্ধু শ্রীবিলাস মানে বিলু, সে আবার খুব বাস্তববাদী, একটু ভোগী ধরনের আর বেশ রসিক মানুষ, পুরো বিপরীত।
আচ্ছা আচ্ছা, তাহলে দুটো মেরু এখানেই হয়ে গেল।
হ্যাঁ, আর আছেন দামিনী, একজন বিধবা, কিন্তু তার ব্যক্তিত্ব অসাধারণ, খুব বুদ্ধিমতী, সাহসী আর সমাজের যে গতানুগতিক ধারণা সেগুলোকে প্রশ্ন করতে ভয় পান না। শচীশের জীবনে তার চিন্তাভাবনায় দামিনীর একটা গভীর প্রভাব দেখা যায়।
ইন্টারেস্টিং। আর চতুর্থজন কথক?
হ্যাঁ, কথক সত্যনিষ্ঠ। তিনি অনেকটা কি বলে নির্লিপ্ত দর্শকের ভূমিকায়, শান্ত, নিরপেক্ষভাবে পুরো ঘটনাটা আমাদের সামনে তুলে ধরেন। তার চোখ দিয়েই আমরা সবটা দেখি।
বাহ, বেশ আকর্ষণীয় একটা বুনন্ত, চারটি ভিন্ন মেরুর মানুষ। কিন্তু গল্পের মূল টানাপোড়েনটা কোথায়? সারসংক্ষেপে যেমন বলা হচ্ছে, গল্পটা মূলত শচীশ, বিলু আর দামিনীকে ঘিরেই বেশি অবর্তিত।
একটা মানবিক আকর্ষণ এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি করে।
এই দ্বন্দ্বটাই কি মূল?
হ্যাঁ, এইটাই খুব ভাবনার বিষয়। সারসংক্ষেপেও এর ইঙ্গিত আছে। রবীন্দ্রনাথ এখানে হয়তো এটাই দেখাতে চেয়েছেন যে মুক্তি বা সার্থকতা কেবল ত্যাগের মধ্যেই নেই, মানব সম্পর্কের যে জটিলতা, যে টানা পড়েন, তার ভেতরেও হয়তো মুক্তির সন্ধান মিলতে পারে। শচীশের আধ্যাত্মিক খোঁজটা দামিনীর উপস্থিতিতে কি আরও জটিল হয়ে ওঠে, নাকি নতুন কোনো অর্থ খুঁজে পায়, এই প্রশ্নটা খুব বড় হয়ে দেখা দেয়।
হুম।
এটা সত্যি ভাবার মতো। তার মানে কি এই যে জাগতিক টান আর আধ্যাত্মিক খোঁজ, এই দুটো আপাত বিরোধী জিনিস আসলে একে অপরের পরিপূরকও হতে পারে? উপন্যাসটা কি সেদিকে ইঙ্গিত করে?
দেখুন, উপন্যাস তো সোজা সাপটা উত্তর দেয় না, তাই না? বরং প্রশ্নগুলোকে আরও উস্কে দেয়। রবীন্দ্রনাথ এখানে মানুষের ভেতরের যে নানামুখী টানাপোড়েন সেটাকেই ধরতে চেয়েছেন খুব নিপুণভাবে। ধর্ম, প্রেম, নীতিবোধ, আবার কঠিন বাস্তবতা, এই চারটে কোণ থেকে জীবনকে দেখার একটা চেষ্টা।
হ্যাঁ, তা ঠিক।
আর চরিত্রগুলো ভীষণ জীবন্ত। তাদের ভেতরের যে দ্বন্দ্ব, যে যুদ্ধগুলো চলছে, সেগুলো খুব বাস্তব, আর তার একটা গভীর মনস্তাত্ত্বিক দিকও আছে।
তাহলে সারসংক্ষেপ থেকে যা বোঝা যাচ্ছে, এটা শুধু একটা গল্প পড়ে ফেলা নয়, বরং মানে জীবনের যে বিভিন্ন পথ হতে পারে সে সম্ভাবনাগুলো নিয়ে একটা গভীর চিন্তার মুখোমুখি হওয়া।
একদম তাই। উপন্যাসটা পাঠককে এই প্রশ্নগুলোর সামনে এনে দাঁড়ায়। জীবনের আসল পথ কোনটা, কোনটা ঠিক? কঠোর নীতি মেনে চলা নাকি গভীর প্রেমে নিমগ্ন হওয়া? আধ্যাত্মিকতার সন্ধান নাকি আটপড়ে বাস্তবতাকে মেনে নেয়া? আর এই পথগুলোর মধ্যে কি আদৌ কোনো সমন্বয় সম্ভব? সারসংক্ষেপ যেমন বলছে, রবীন্দ্রনাথ দেখিয়েছেন মানুষ নানাভাবে মুক্তি খোঁজে, কখনো ধর্মে, কখনো প্রেমে, কখনো বা নিজের যুক্তিতে, নিজের উপলব্ধিতে।
তাহলে বোঝাই যাচ্ছে চতুরঙ্গ সেই সব পাঠকের জন্য যারা শুধু কাহিনীর শেষটা জানতে চান না, বরং সাহিত্যের গভীরে ডুব দিতে চান, চরিত্র আর দর্শনের যে জটিল বুনন সেটা উপভোগ করতে চান। এটা নিঃসন্দেহে পাঠককে নিজের জীবনবোধ, নিজের বিশ্বাস নিয়েও নতুন করে ভাবতে উস্কে দেয়।
হ্যাঁ, একদম। আর এই আলোচনা শেষেও এই প্রশ্নটা কিন্তু মনে থেকেই যায়। জীবনের এই যে এতগুলো ভিন্ন ভিন্ন পথ, এত টানাপোড়েন, এগুলোর মধ্যে কি কোনোদিন কোনো সুষ্ঠু সমন্বয় আসা সম্ভব? নাকি এই দ্বন্দ্ব, এই টানাপোড়েন, এটাই মানব অস্তিত্বের মূল সুর? এই ভাবনাটা হয়তো পাঠককে উপন্যাসটা পড়ার পরেও আরও কিছুক্ষণ ভাবাবে।